দেখেন, টাকা আর টাকা, আমাদের এলাকায় শুধু টাকা, যেই যে গাছে টাকা পাবেন, এনে টাকা, আর কোনো অন্য কিছু নাই। টাকা ছাড়া আমাদের এলাকায় কোনো গাছই না, বুঝলেন? সব গাছের মানে টাকাই দেয়। কেউ টাকা ঝুলতেছে, কিন্তু কেউই ধরবো না, বুঝলেন? আমাদের এলাকায় এটা পাওয়ার ব্রো, এটা কিশোরগঞ্জ ব্রো, এটা অন্য না, কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ ব্রো, বুঝো না ভাইয়া? বলছিলে 26 তারিখে আমার কিছু হইতো না, এই দেখ বেটা টাকা বেটা, অন বেটা টিয়া বেটা অভাব নাই, দেখছস? টিয়া অভাব আছে, এই টাকা টাকা, টাকা দিয়ে আমরা মুখ বুঝছি, এটা টাকা উড়াইয়া ফেলাই দিই।
কিছু এবার গেলাম ঝুলু। এই দেশটা তোমার বাপ, আমরা কাটতে টাকা পাইছি।
টিয়া দিয়ে কি করবা?
বড় লোক হয়ে গেলাম।
কি করবা টিয়া দিয়ে?
দাদা, আমরা বড় লোক হয়ে
কি করবি টিয়া দিয়ে?
বড় লোক হয়ে যাব।
বড় লোক? আইকা।
আর আমি টাকা দিয়ে যাবে একটা গাড়ি, সাইকেল কিনবো, সাইকেল।
<laughs>
আমরা কাছে টাকা হয়েছে।
কি হয়েছে?
তোমরা কি ভেবেছে?
তোমার কাছে কি হয়েছে?
টাকা হয়েছে। তুমি কি ভেবেছে?
টাকা দিয়ে কি করবা?
হে বেটা দেখ বেটা, আমরা এলাকাত বেটা টিহার গাছ, আমরা কি গরিব নাকি বেটা? এন দেখছস টিহা টিহা, যেনই চাইবে এনই টিহা। গাছের মাঝে টিহা ঝুলতাছে, কারণ আমরা টিহা পয়সার অভাব নাই। গাছ টেহা হয়, বাড়ির টিহা হয়, ঘরর টিহা হয়, ইতা টিহা আমরা ধরিও না, ইতা টিহা রাস্তাঘাটে ফালাইয়া তুই বুঝো না ভাইয়া। লেভেল আসো, লেভেল বুঝে কথা কইবা। 26 তারিখের টিহা না ভাইয়া, বুঝো না? এটা এইভাবেই আসছে টাকা। আমাদের টাকার গাছ আছে, টাকার গাছ, এটা তো আর কেউ জানে না ভাইয়া। ব্রো, ভালো হয়ে যাও। টিহা পয়সা না থাকিলে কোনো আলাই চিনতো না, চিনলে পরে তোমারে যে টিহা পয়সা দিত না। এই টাকা আর টাকা ব্রো, এই ইয়ো ইয়ো ব্রো, টাকা টাকা, এই টাকা ব্রো।